এই সময়ে অনলাইনে ইউটিউবে সবচেয়ে প্রভাবশালী যে ব্যক্তি মানে আমি যেটা দেখি বাংলাদেশের জন্য আর কি ইনি মিস্টার পিনাকি ভট্টাচার্য অসম্ভব জ্ঞানী মানুষ প্রচুর পড়াশোনা করেন প্রচুর অশ্লীল কথাবার্তাও বলেন ওনার বহুবিধ প্রতিভা বহুমুখী প্রতিভা ওনার সঙ্গে আমার একটা বিরোধ তৈরি হয়েছে উনি আমার বিরুদ্ধে নানা ধরনের আলটিমেটাম ট্যালটিমেটাম দিয়েছেন হয়তো আগে তো আরও অনেক কিছু করবেন সেটা ওনার ব্যাপার আমার মতো ক্ষুদ্র লোক কেন ওনাকে বিরক্ত করছে আমি বুঝতে পারি না আমার দ্বারা কেন উনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন বলে মনে করছেন অথবা ওনার মান হানি আমি পেরেছি মনে করেন সারাদিন কিন্তু দেশের সমস্ত লোকে মান হানি করছেন গালাগালি করছেন তার মধ্যে এসে নিয়ে আমি কীভাবে মানহানি করলাম বুঝতে পারলাম না যাই হোক হতে পারে এটা পরে আমি দেখবো এটা আলোচনা কিন্তু কালকে উনি একটা চমৎকার ভিডিও ভিডিওটা আমার ভালো লাগছে সত্যি কথা বলি আমি বটম নাই ভিডিওটা আমি মন দিয়ে দেখেছি আমার ভালো লেগেছে ভালো লেগেছে কী ভিডিওটা উনি একটা চমৎকার মনে মাঝে মাঝে থিউরি দেন কিন্তু উনি একটা থিউরি দিয়েছেন যে ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা রেখে একটা জাতীয় সরকার করা যেতে পারে এবং সেই সরকার হাসিনা যে নির্বাচনটা করেছিল সাতই জানুয়ারি দু সেই সরকারের মেয়াদ যতদিন থাকার কথা মানে পাঁচ বছর ধরেন তারপরে দু সাল পর্যন্ত উনত্রিশ সাল পর্যন্ত এই সরকারটা থাকবে তাহলে উনত্রিশ সাল পর্যন্ত কে থাকবে সরকার প্রধান ডক্টর ইউনুস উনত্রিশ সাল পর্যন্ত যদি উনত্রিশ সাল পর্যন্ত উনি থাকেন তাহলে যে জিনিসটা হবে তখন ওইখানে একটা জাতীয় সরকারের মতো হবে এবং সেই সরকারের উপপ্রধান উপদেষ্টা হবেন তারেক রহমান এবং তারপর বর্তমান যে উপদেষ্টা পরিষদ আছে এই উপদেষ্টা পরিষদে যারা খুব ভালো করছেন তাদেরকে রাখা হবে বাকিদেরকে বিদায় করে দেওয়া হবে এবং উপদেষ্টা পরিষদে বিভিন্ন পলিটিক্যাল পার্টির প্রতিনিধিরা ঢুকবে কেবল আওয়ামী লীগ এবং ওই ফ্যাসিবাদী যারা দোষ ছিল তারা বাদ দিয়ে ঢুকবে এই সরকার দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত রান করবে এই হলো পিনাকি ভট্টাচার্যের হাইপোথিসিস বা থিউরি যাই বলেন না কেন উনি দিয়েছেন তো আমি ভাবলাম কি এটা হতে পারে উনি অনেক কিছু তো বলেন ওনার সবগুলোই যে আবল তাবল তা আমি বলি না উনি ভালো কথা বলেন উনি অত্যন্ত গভীর কথা বলেন আমার কাছে এটা চিন্তা ভাবনা করে বলেছেন বলে আমার কাছে মনে হলো আমি পরে ভাবলাম যে এই চিন্তাটা ওনার মাথা থেকে মাথার মাথা থেকে এলো কেন এই জিনিসটা একটা ছোট ঘটনার প্রেক্ষিতে আজকে একটা হঠাৎ করে সমসাময়িক টাইমিং হয়েছে সেখানে হলো এই যে আছে জাতীয় নাগরিক পার্টি এই পার্টির একজন নেতা অনেকে ভাই আপনাকে এই লোক কাউকে না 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 আমি হঠাৎ করে যেহেতু আবার বলে ঘটনার সঙ্গে প্রাসঙ্গিক তাই বলেছি এই সার্জি সালম সে আবার একটা পোস্ট দিয়েছে শনিবার দিন সেই পোস্টে উনি কি বলেছেন সেই পোস্টে উনি বলেছেন আজকে উনি পোস্ট দিয়েছেন সেই পোস্টে উনি বলেছেন আমি আপনাদের হুবহু করে শোনাই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো একজন পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসাবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে তার মানে ওনার আকাঙ্ক্ষা হলো ডক্টর মোহাম্মদ ইউনুস একটা নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী থাকবেন এইরকম একটা আকাঙ্ক্ষা সারিসমের আজীবন থাকবে দুটোর কথা আমি একদিকে ওনার কথা বললাম আরেকদিকে এনার কথা বললাম এই দুটো থেকে আপনি কি বুঝতে পারছেন দুজনেই একটা কথা বলতে চাচ্ছেন সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনুস আরো বেশি দিন থাকুন এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই থাকতেই পারেন এটা নিয়ে আমার দুঃখ পাওয়ার কিছু নাই আনন্দিত হওয়ার কিছু নাই উনি থাকতেই পারেন আমার বক্তব্যটা হলো একই সময়ে একই ধরনের দুই জায়গা থেকে একই ব্যক্তিকে দিয়ে দুইটা আকাঙ্ক্ষা একই রকম আকাঙ্ক্ষা যে এলো এটা কি কেবলই কাকতালিও আমার কিন্তু তা মনে হয় না আমার কেন যেন মনে হয় দুজনই এই ব্যাপারে এই ধরনের আকাঙ্ক্ষা প্রকাশের আগে ডক্টর ইনুসের সঙ্গে কথা বলে নিয়েছেন এখন আপনি কিন্তু বলবেন উনি কিভাবে থাকবেন উনি তো কোনো পার্টি করেন নাই এটাও কিন্তু আমি মনে করি ঠিক না উনি পার্টি করেছেন এই ছাত্র যে যে এটা তো ওনার পার্টি উনি মানুন অথবা উনি বলুন অথবা না বলুন যাই করুন আমি মনে করি এটা ওনার পার্টি কেন মনে করি সেটাও বলি এদেরকে উনি উৎসব দিয়ে পার্টিটা করিয়েছেন এবং এই পার্টির নামকরণটাও উনি যে আগে একটা পার্টি করতে চেয়েছিলেন যেটা ক্যারেজ হয়ে গিয়েছিল অনেক আগে সেই পার্টির নামের সঙ্গে এই পার্টির নামের অনেক মিল আছে তো যা হোক তো উনি এই পার্টিটা মনে করি এই পার্টির সঙ্গে ওনার একটা খুব ভালো সম্পর্ক আছে আছে বলেই এই পার্টির নেতারা বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন জায়গায় যখন যান তখন সরকারি পার্টির যে বাহাদুরি যে পাওয়ার যে এটা তো এক্সারসাইজ করতে পারেন অবাধে প্রশাসনও তাদেরকে সেটা করতে দেয় এবং এই ছাত্রদের প্রতিনিধি সকলের মধ্যেও আছেন তো সব মিলে এটা মনে করব পার্টি তাহলে বলবেন যে উনি তো ইলেকশন না করলে উনি কীভাবে প্রধানমন্ত্রী হবেন সেটাও হতে পারেন কোনো সমস্যা নেই যদি ইলেকশনে হবে এদেরকে পাশ করিয়ে আনা যায় তো ডক্টর ইউনিশকে প্রধানমন্ত্রী বান হয়ে যাবে বলবেন তুমি ইলেক্টেড ইলেকটেড না হ্যাঁ তারপরে উনি উপনির্বাচন দিয়ে ইলেকটেড হয়ে যাবেন চাইলে সবই হয় আমার এটি মনে হচ্ছে সে ধরনের একটা লক্ষ্যের দিকে হয়তো উনি যাচ্ছেন অথবা এমনও হতে পারে উনি হয়তো একটা অ্যারেঞ্জমেন্টে যাবেন সবার সঙ্গে যে পরবর্তী সময়ে যারাই নির্বাচিত হন না কোনো তাদের সঙ্গে বলবেন যে তোমরা নির্বাচিত হলে ডক্টর ইউনুসকে প্রেসিডেন্ট বানাও তাও হতে পারে এটা আমরা আগেও দেখেছি আওয়ামী লীগ তো শাহাবুদ্দিন নামবেদী প্রেসিডেন্ট বানিয়েছিল উনি একসময় ওই সর্বদলীয় একটা সরকারের সবার মানে মতে নির্দলীয় একটা সরকারের উনি প্রধান ছিলেন উনি কিন্তু একটা টার্ম পরে কিন্তু প্রেসিডেন্ট হয়েছিলেন আওয়ামী লীগ বানিয়েছিল উনাকে বানাতে কোনো সমস্যা নাই